শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারেও আমরা আবার চলেছি শিবনিবাসে। তো আমরা সকাল সকালই রেডি হয়ে উঠে পড়লাম গেদে লোকালে। আর আজকের ওয়েদারটাও দেখো সকাল থেকে একদমই মেঘলা। গত সোমবারেও তো বিরাট ভিড় ছিল, তো দেখা যাক এই সোমবারে কিরকম লাইন পড়ে। তবে স্টেশনে নেমে বুঝলাম আজকেও মনে হয় ভালোই ভিড় হবে। আর দেখো শিবনিবাসে যাওয়ার জন্য নদীতে যে বাঁশের ব্রিজটা ছিল সেটা এখন জলে ডুবে গেছে, কারণ এই বর্ষায় দেখো অনেকটাই জল বেড়ে গেছে। তার জন্য এই দেখো এইরকম ভাবে নৌকা পারাপার হতে হচ্ছে। আর এই নৌকার ভাড়া লাগছে জন প্রতি 3 টাকা করে। সাইড দিয়ে দেখতে পাচ্ছ এই যে লম্বা দড়িটা টানা দেওয়া রয়েছে, এই দড়িটা ধরেই নৌকা এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হচ্ছে। এইরকম নৌকা দুপাশে দুটো রয়েছে যারা প্রতিনিয়ত আপ ডাউন করছে। এই দেখো আরেকটা নৌকা যাচ্ছে। তো যাই হোক, নদী পার হয়ে আমরা চলে আসলাম মন্দিরের একদম সামনে। আর এই দেখো মন্দিরের পেছন দিয়ে এই সাইড দিয়ে লাইন পড়েছে। এটা তো দেখলে পুরনো মন্দিরের লাইন, এবার চলো দেখে আসি নতুন মন্দিরটা তো কিরকম লাইন পড়েছে। তবে নতুন মন্দিরটাতে এসে দেখলাম এখানে খুব একটা লাইন পড়েনি। যারা আর কি অত লাইন দিতে পারবে না তারা এখানে বাবার মাথায় জল ঢালছে, আর কি করা যাবে। তো চলো এবার দেখা যাক পুরনো মন্দিরের লাইন কত দূর গেছে। তো এই দেখো মন্দিরের পেছন দিয়ে হেঁটে চলেছি, আর লাইনটা দেখতেই পারছো কিরকম। চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, লাইনের মাথা এখনো পর্যন্ত দেখতে পারছি না। আজকে তো মনে হচ্ছে আগের দিনের থেকেও বেশি ভিড় হবে। আগের দিন যা ভিড় হয়েছিল সেই জন্য ভাবলাম আজকে একটু সকাল সকাল যাই, হয়তো একটু কম লাইন পড়বে। কিন্তু না, দেখতে পাচ্ছি যে আগের দিনের মতনই ভিড়। আমরা তো একদম লাইনের শেষে এসে দাঁড়িয়ে পড়লাম। এবার দেখা যাক আজকে কখন বাড়ি যেতে পারি। আর ওদিকে তো দেখতেই পারছো আকাশে বিরাট মেঘ করে রয়েছে, এই বুঝি বৃষ্টি নামে। এবার দেখো লাইন আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বাগানের কাছেও এসে পৌঁছাতে পারিনি। পুজো দেওয়ার জন্য আমরা মোটামুটি সবই আমাদের এখান থেকেই কিনে নিয়ে গেছিলাম, কারণ এই মন্দিরের সামনে অনেকটাই দাম বেশি বলছিল। একটা মালা 50 টাকা 40 টাকার কমে কেউই দিতে রাজি হচ্ছিল না। আমরা তো অনেকটাই চলে এসেছি, এবার আমাদের পেছনে লাইনটা একবার দেখো। ভাবতেই কেমন লাগছে যে আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন আমার পেছনে কেউই ছিল না ধরতে গেলে, কিন্তু এখন দেখো কত লাইন পেছনে। তো যাই হোক, একটু একটু করে এগোতে এগোতে দেখো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সামনে মন্দির, কিন্তু মন্দির দেখা গেলেও লাইনটা কিন্তু অনেকটাই ঘুরে গেছে। দেখতেই পারছো এইভাবে ঘুরে আমাদের যেতে হবে, আর এখনো অনেকটাই হয়তো সময় লাগবে। সামনে দেখো একটু একটু করে লাইন এগোচ্ছে দেখে মনকে একটু সান্ত্বনা দেওয়া যায় যে লাইন এগোচ্ছে, আমরাও পৌঁছাবো। আর এইদিকে দেখো ম্যাডাম চলে গেছে ফুল কিনতে। এইবার দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মন্দিরের একদম পেছনটায়। এইখানে আমাদের জুতো খুলে মন্দিরে ঢুকতে হবে, কারণ আমরা আগে জুতো রেখে আসিনি। তবে আজকে দেখছি পুলিশের গার্ড অনেকটাই রয়েছে। আগে যেমন শুধু মন্দিরের সামনেটাই থাকতো আর পেছনটায় থাকতো, কিন্তু এখন দেখছি লাইনের মাঝে মাঝেও অনেকেই ঘুরে বেড়াচ্ছে।
আর লাইন সোজা করার জন্য বলছে। এইবার দেখো, যেহেতু আমরা মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি, সেহেতু গঙ্গার জল, ফুল টুল সব এই ঘটের মধ্যে আমরা নিয়ে নিলাম, কারণ ওখানে বেশিক্ষণ সময় দেয় না জল ঢালার জন্য। এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সিঁড়ির সামনে। তো চলো আর বেশি দেরি না করে ভোলে বাবার মাথায় ফাইনালি জলটা ঢেলেই আসি। এতক্ষণ লাইনে দাঁড়িয়েও এই যে সামনে ভোলানাথকে দেখলে যেন ক্লান্তিটা জুড়িয়ে যায়। ম্যাডাম তো আগে আগে চলে গেল পুজো দেওয়ার জন্য, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কাউকেই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, জাস্ট জল ঢেলেই তোমাদের বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল, আর ম্যাডাম গেল আরেকবার নমস্কার করার জন্য। আর এই সময় কোনো রকম ধূপ মোমবাতি মন্দির চত্বরে দেওয়া যাচ্ছে না, সব বাইরেই দিতে হচ্ছে। পুজো দেওয়ার পরে চলো এবার একটু তোমাদের মন্দিরের মাঠটা ঘুরিয়ে দেখাই। এখানেও দেখো একটা ছোটোখাটো মেলার মতন বসেছে, এখানে মোটামুটি তোমরা সব জিনিসই পেয়ে যাবে। পুজোর সামগ্রী, ডালা, ছোটোখাটো খেলনা প্রভৃতি জিনিস তোমরা এইখান থেকে পেয়ে যাবে। তো দেখো পুজো দেওয়ার পর মাঠের এইখান থেকে আমরা ভাবলাম একটু আখের রস খেয়ে নেওয়া যাক, তাই এই দেখো সামনে রয়েছে আখের রসের গাড়ি। তো আমরাও নিয়ে নিলাম ছোট দুটো গ্লাস, আর এই গ্লাসগুলো দেখতে পাচ্ছ এগুলো নিল 10 টাকা করে, তবে রসটা ভালোই ছিল খেতে। তো যাই হোক, আজকে সারাদিনটা মেঘলা থাকার জন্য পুজো দেওয়াটা বেশ ভালোই হলো আমাদের। এবার আমরা আবার সেই নদী পেরিয়ে চলে যাব স্টেশনের দিকে। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।